স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বৎসর আমরা দেখেছি মানুষকে মজলুম করেছেন জালিমরা। জালিমের হাত থেকে মজলুমদের মুক্তি দেওয়ার জন্যই আমরা একত্রিত হয়েছি। আমাদের নিজস্ব কোনো সার্থকতা নেই, মানুষের কল্যাণ করাই হচ্ছে আমাদের কাজ। এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রতি মেহেরবানি করেছেন, আমরা ঐক্য হয়েছি। সেই ঐক্য ধরে রাখতে হবে দেশের স্বার্থে, সব সময় থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা এই চাঁদাবাজ, এই জুলুম চুয়ান্ন বৎসর আমরা দেখেছি। রাজনীতির যে ইতিহাস, সাধারণ মানুষকে বলি দিতে হয়, হত্যা করতে হয়, তারা ক্ষমতায় যেতে চায়। সেই পেট্রোল বোমার যে নির্দেশনা আসে হরতালের নামে, সেই বোমা কখন বন্ধ হবে যারা কর্মসূচি দিয়েছে তারা নিজেরাই জানে না। তারা হরতালের কর্মসূচি দেয় নেতৃবৃন্দ, তারা বাসায় পড়ে থাকে, আর জনগণগুলো পেট্রোল বোমায় মারে এবং মরে, ঠিক কিনা? এইরকম দুর্নীতি দুঃশাসন থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে হলে ঐক্যের কোনো বিকল্প নাই। এর জন্য আমরা চাঁদাবাজকে প্রত্যাখ্যান করব, আর এই দেশে কিয়ামতের আগ পর্যন্ত আমাদের ঐক্য যেন বিনষ্ট না হয়, সব সময় দেশের স্বার্থকে রক্ষা করে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। আল্লাহ।